তুমি ফুটেছিলে ফুল ফুল তলিতে মহান গৌরবে। বলবেন না মারহাবা, আরো জোরে বলি মারহাবা। ফুলতলী সাহেব কিলো রহমতুল্লাহ আলাইহির শানে গজল ভালো লাগে না খারাপ লাগে? আরো জোরে বলে খারাপ না ভালো লাগে? তুমি ফুটেছিলে ফুল ফুল তলিতে মহান গৌরবে, মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। লক্ষ ভ্রমর গুনগুনিয়ে গায়ে যে তোমার গান, হে শামসুল উলামা তুমি হে প্রিয় সুলতান। আমি নিত্য তোমায় পাই যে খুঁজে, আমি নিত্য তোমায় পাই যে খুঁজে আমার অন্তরে। মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। তুমি ফুটেছিলে ফুল ফুল তলিতে, তুমি ফুটেছিলে ফুল ফুল তলিতে মহান গৌরবে। মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। ফুল তুলির আকাশ দিন গেয়েছিল গান, সেই বিরহের সম্মেলনে কাঁদিল লক্ষ প্রাণ। আমারও বুঝে মন খুঁজল তোমায়, আমারে বুঝো মন খুঁজল তোমায় প্রাণের জোয়ারে। মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। তুমি ফুটেছিলে ফুল ফুল তলিতে মহান গৌরবে, মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে, মশগুল হলো দেশ মহাদেশ তোমার সৌরভে। মারহাবা, আর জোরে বলি না মাশাআল্লাহ। এরে নবীর উম্মতের দল, গভীর মনোযোগ। আল্লামা সাহেব কিবলা ফুলতলী রহমতুল্লাহ আলাইহির মতো যারা নাকি সঠিক সিলসিলার মধ্যে আছে রে বাবা, তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের সত্যিকারের ওলি, ঠিক নেই? এর নবীর উম্মতের দল, বাংলাদেশের মধ্যে কত নামধারী ওলি আছে যারা নিজেকে ওলি বলে দাবি করে বাবা, নামাজের কোনো খবর নাই, শরীরের মধ্যে দেখা যায় খুবই খারাপ বিশ্রী গন্ধ করে, তাদের কাছে মুরিদ যায়, জিগিয়া বলে তার আমরা বাবার অনেক কেরামতি আছে, কি দেখায় তোমার বাবা? আমার বাবা দেখা যায় রাত্রে বেলা নাই হয়ে যায়, কোথায় চলে যায় জানি না। আমার বাবা এই দেখা সেই দেখারে নবীর উম্মতের দল ভালো করে জেনে রাখেন। এনে বাবার আমার মণিবাজারে লেখানো বাবার আমার এই সেই দেখানো ওলির কোনো মহত্ব কোনো বিষয় নয় বাবা, যে নাকি শরীরের মধ্যে আখলা সুন্নাত ওয়াল জামাতের সব বিষয়বস্তু তার শরীরের মধ্যে আছে বাবা, সেই প্রকৃত মক্কে বলি, জোরে বলে ঠিক কিনা? ওলি যদি দাড়িটা একেবারে ছোট করে ওলি হতে পারবে, ঠিক কিনা? ওলি হতে পারবে বাবা? মুখটাকে একবারে কমশিপ করছে, সে কে ওলি হতে পারবে? না না বাবা, ওলি হতে পারবে না। ওলি হওয়ার জন্য প্রাথমিক পর্যায়ে তিনটা স্তর। এটা নবীর উম্মতের দল, আপনি আমি যদি ওলি হতে হয় তাহলে কথা বলার সময় কম কথা বলতে হবে। 2 নম্বর, আপনি যখন খাবার খাবেন রাসূলের সুন্নত হলো পেটটাকে তিনটা ভাগে ভাগ করবায়, একটা ভাগ খালি রাখবা, একটা ভাগ বাদ দিয়ে পেট বড় বড় করবায়, আরেকটা ভাগের মধ্যে পানি রাখবায়। এর নবীর উম্মতের দল, রাসূলের সুন্নত যদি সঠিকভাবে মানতে পারো তাহলে তুমি ওলি হয়ে যাবে। জোরে বলে না সুবহানাল্লাহ।